ফের অমানবিক ছবি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের করিডোরে পড়ে থাকা এক ভবঘুরের দেহ খুবলে খেল কুকুর। বৃহস্পতিবার সকালে হাসপাতালের অঙ্কোলজি বিভাগের সামনে করিডরে এমন ছবি প্রকাশ্যে আসে।
He is not a patient, is a ভবঘুরে।
যদিও এই ঘটনা নিয়ে হাসপাতাল সুপার ডাক্তার সঞ্জয় মল্লিক জানান, যার দেহাংশ কুকুর খুবলে খেয়েছে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন না, তিনি একজন ভবঘুরে। দেহটি উদ্ধার করার পর অবশ্য পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। কী কারণে মৃত্যু খতিয়ে দেখা হচ্ছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, করিডরে পড়ে থাকা দেহটি সকালে প্রথম দেখতে পান সাফাই কর্মীরা। রক্তে ভেসে থাকা করিডরের ছবি দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় হাসপাতাল প্রশাসনকে। এরপর পুলিশ ঘটনাস্থলে এসে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনার পর হাসপাতাল চত্বর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে, হাসপাতালের মতো জায়গায় কিভাবে একটি মৃতদেহ দীর্ঘ সময় ধরে পড়ে থাকলো? কুকুরেরা কিভাবে অবাধে হাসপাতালের ভেতরে প্রবেশ করলো? স্থানীয় পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। দেহ ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। এ ঘটনায় হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্ন উঠেছে। সাধারণ মানুষ এবং রোগীর পরিজনদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
প্রতিদিন আমাদের এমার্জেন্সির সামনে নানান জায়গা থেকে এইসব পেশেন্টদের ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
স্যার, এই ক্ষেত্রে দুটো দিক ওপেন হচ্ছে, দুটো দিক স্যার ওপেন হচ্ছে।
এনকোয়ারি হবে কোনো?
একটা দিক হচ্ছে
তো এটা হয়তো হতে পারে কোনো অসুস্থ ভবঘুরে, সে তো পোস্টমর্টম করলে তার এজ কত, তার এগুলো এগুলো সব বোঝা যাবে। He is not a patient, is a ভবঘুরে। তো এত সোসাইটি, এত নানান জায়গায় এত কেয়ার গিভার আছে, তাহলে তারা কেয়ার গিভার করে, আমি বারবার করে বলছি, hospital is not a place for a care giving, এটা তো হসপিটাল এমার্জেন্সি ট্রিটমেন্ট জন্য। তো এই কেয়ার গিভিং হোমগুলো যদি এইসব, এটা তো অ্যাডমিনিস্ট্রেশনও দেখার কথা। এখানে কিন্তু একটা বিরাট অংশ যারা কিন্তু হসপিটালের এমার্জেন্সি বেডগুলো অকুপাই করে দিচ্ছে, তারপরে তখন যখন এমার্জেন্সি পেশেন্ট আসছে তাদের কিন্তু বেড দেওয়া যাচ্ছে না। এই পেশেন্টগুলো কিন্তু ওই যে কেয়ার হোম আছে, পেশেন্ট তো নয় ওরা, তাদের কেউ নেই, তারা হয়তো বয়সের কারণে অসুস্থ বা অন্য অন্য ছোট ছোট মাইনর এলিমেন্টে অসুস্থ, সেই ক্ষেত্রে তারা তো ওখানে সেবাটা পেতেই পারে। দরকার হলে তারা ওপিডিতে পেশেন্টকে নিয়ে আসবে, এখানে দেখে যাবে। কিন্তু তার মানে এই না যে রোজ প্রতিদিন আমাদের এমার্জেন্সির সামনে নানান জায়গা থেকে এইসব পেশেন্টদের ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
স্যার, এই ক্ষেত্রে দুটো দিক ওপেন হচ্ছে, দুটো দিক স্যার ওপেন হচ্ছে।
এনকোয়ারি হবে কোনো?
একটা দিক হচ্ছে ভবঘুরে বলে যে ক্লাসটাকে বোঝানো হচ্ছে একটা ফর রিহ্যাব, কিন্তু আর একটা জিনিস এখানে ওপেন হয়ে আছে, নেকেড হয়ে আছে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোক এখানে শেল্টার হিসেবে রাখতে থাকছে এবং নেশাগ্রস্ত।
হুম।